একটি আপনার জীবনের গল্প। আপনি জানেন কি আপনার সম্ভাবনা কতটুকু? একবার ভালো করে ভেবে দেখুন। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন আর সম্ভাবনার তুলনা করুন। আপনি কি জানেন সেটা ঠিক করুন, লক্ষ্যটাকে স্থির করুন। সফলতা তো আপনার ভিতরেই আছে। আপনার সম্ভাবনা, সেই সম্ভাবনাটুকু খুঁজে বের করতে হবে। আর এই খুঁজে বের করার দায়িত্বটি কিন্তু আপনারই। কিভাবে বুঝবেন আপনার সম্ভাবনা কতটুকু? দেখুন, আপনার সমস্যা অনেক, আপনার ভালো একটা লক্ষ্য আছে, কিন্তু যখন কাজের কথা ভাবেন তখনই সমস্যাগুলো আপনার সামনে এমনভাবে হাজির হয়ে যায়, কাজের চেয়ে বরঞ্চ অকার্য হয় বেশি। দেখবেন বাহিরে যত না আছে তার চেয়ে ভিতরে সেটাই অনেক বেশি আছে। একটা কথা আছে, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। কথাটি সত্য। মনের না ডাকে দূর করুন, একবার না হওয়া 10 বার তো হবে। দেখুন, সঠিক কর্তা সৃষ্টিকর্তা আমাদের যে শিখছেন, আপনি শুধু সেটার কথাই ভাবুন, কেন দেখতে পারবেন আপনার অপুর সম্ভাবনা বুঝতে পারবেন। আল্লাহ আপনাকে কত ক্ষমতা বহন করে তৈরি করছেন। গবেষণা দেখা গেছে মানুষের মতো ক্ষমতার একটি এটমিক মস্তিষ্ক তৈরি করতে প্রায় কয়েক হাজার কোটি টাকার প্রয়োজন। এই স্মৃতি সংরক্ষণ প্রায় প্রতি সেকেন্ডে 10টি নতুন বস্তুকে স্থান করে দিতে পারে। সবচেয়ে আশ্চর্য, পৃথিবীর সর্বকালের সর্বপ্রকারে যাবতীয় তথ্যকে একত্রিত হয়ে সেল রাখা হলে ইয়ার লক্ষ ভাগের এক ভাগও পূরণ হবে না। কেউ একবার চুপ হয়ে গেলে যে চলুন শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই মেমোরি ছেলেরা হাজার ভাগ্যর এক ভাগ্য কাজে লাগাইতে পারি না। তাহলে একবার ভেবে দেখুন আপনার সম্ভাবনা, ভাবুন এবং আরও ভাবুন। শুধুমাত্র এই মস্তিষ্কর মূল্যায়ন যথেষ্ট আপনার সম্ভাবনা খুঁজে বের করার জন্য। আল্লাহ আপনাকে আমাকে সব দিছেন, শুধু কাজে লাগাইতে হবে আমাদের, তবেই সফলতা ধরা। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। বেশিরভাগ মানুষই তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে না এবং নিজের ক্ষমতার উপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ের বেচারা জানে তার ঠিক কথা বুঝতে চায় এবং কিভাবে বুঝতে চায় না।
আমার অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ motivation হলো সত্যিকার ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। কখনো না পারে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবারও উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকার বীরত্ব লুকায় আছে। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবারও উঠে দাঁড়ানোর মজা সত্যিকার বীরত্ব লুকায় আছে। যদি কখনো লক্ষ্য অর্জন করা সম্ভব মনে হয়, তবু লক্ষ্য বদলে হবে না, তার বদলে কৌশল বদলে ফেলার জন্য। motivation দিয়ে তোমার শুরু শুরু হবে, অবশ্যই দিয়ে তুমি সামনে আগায়া যাবা। যদি সুনিষ্ট নিয়ে ঘুমাইতে যেতে চাও, তবে একটু লক্ষ্য নিয়ে সকালে শুরু করে যাও। সাফল্য হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বেশি বেশি চ্যালেঞ্জ নিয়ে যাবে না, হতাশ হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রাণিত করে সবাই তোমার উপর নির্ভর করব। বড় অর্জনের জন্য শুধু কাজ করলে হবে না, সাথে স্বপ্ন দেখতে হবে, পরিকল্পনার সাথে দূর বিশ্বাস থাকতে হবে। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখা অর্জনের পথে সে কত বড় বাধা পড়ে গেছে। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীর সবচেয়ে প্রিয়, যার ধনী হওয়ার উপরও গরিবের মধ্যে বিনিয়োগ করতে পারে। বাস্তব যে কোনো কঠিন অবস্থা কাটানো সম্ভাবনা মানুষ শুধু মনে মনে কল্পনা করা কঠিন অবস্থা কাটতে পারে না।